ছিল ভারতে কতগুলো আইআইটি হয়েছে কতগুলো এইমস এর মতো হসপিটাল ছিল আজকে কতগুলো হসপিটাল হয়েছে দুর্ভাগ্য আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি গুজরাটের মতো ছোট রাজ্যে ছাব্বিশটা লোকসভার আসন সেখানে ডোমেস্টিক এয়ারপোর্ট বাইশটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আটটা উড়িষ্যার মতো ছোট রাজ্য একুশটা লোকসভার আসন সেখানে ডোমেস্টিক এয়ারপোর্ট নটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দুটো তিনটা আজকে সব জায়গায় তাকিয়ে দেখুন এয়ারপোর্ট বলুন সিপোর্ট বলুন রেলের বলুন নতুন নতুন ইন্ডাস্ট্রি বলুন কিভাবে বদলে গেছে যোগীজির উত্তরপ্রদেশে দেখুন গোটা পৃথিবী থেকে ইনভেস্টার আসছে তার কারণ ওখানে গুন্ডা নেই ওখানে সিন্ডিকেট নেই ওখানে কাটমানি নেই ওখানে মাফিয়া রাজ নেই ওখানে সিঙ্গেল উইন্ডো সিস্টেম সবাই একদিনে পাচ্ছে কলকাতাতে যারা বড় বড় রিয়েল স্টেট করতেন খোঁজ নিয়ে দেখুন তারা সব দেবেন্দ্র কাছে চলে গেছে মুম্বাইতে থানে নিউ মুম্বাই নাগপুর পুনে সব চলে গেছে বড় যারা এখানে রিয়েল স্টেট করতেন আর যারা ছোট রিয়েল স্টেট করতেন তারা সবাই উড়িষ্যা চলে গেছে ভুবনেশ্বর থেকে পুরী নতুন নগর আয়ন হচ্ছে ওখানে চলে গেছে পশ্চিম বাংলায় কেউ নেই হাজার হাজার ফ্ল্যাট পড়ে আছে কেনার লোক নেই তার কারণ আমাদের ইএমআই দিতে হবে ইএমআই দিতে গেলে চাকরি দরকার চাকরি বলে কিচ্ছু এখানে নেই টাটাকে তাড়িয়েছে মমতা ব্যানার্জি আপনারা শিক্ষিত মানুষ কেসবার কসবার আপনারা টাটাকে যেভাবে সিঙ্গুরের কারখানায় ডিনামাইট দিয়ে তাড়িয়েছে তার প্রতিবাদ আপনাদের এক তারিখে করা উচিত আমরা কথা দিয়েছি বিজেপি যেদিন রাজ্যে আসবে ডবল ইঞ্জিন সরকার হবে রতন টাটাকে হাত পা ধরে আমরা নিয়ে আসবো পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট করার জন্য আজকে ইনফোসিস থেকে শুরু করে যতগুলো আপনার আমাদের বড় বড় কনসার্ন রয়েছে আজকে সিলিকন ভ্যালির জায়গায় দেখুন গরু ছাগল চড়ে বেড়াচ্ছে কোথাও কিছু নেই পশ্চিমবঙ্গ শেষ হয়ে গেছে আমাকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া চিঠি লিখে বলেছে যে কলকাতা এয়ারপোর্টের আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছিলাম ভাঙড়ে জমি এয়ারমার্ক করেছিলাম যা আমাকে বলে দিয়েছে জমি দিতে পারবো না লিখিত কপি আছে রাজ্য সরকারের চিফ সেক্রেটারির বাগডোগরা এয়ারপোর্ট সম্প্রসারণ হচ্ছে না কোচবিহার এয়ারপোর্টে প্লেন চালাতে দেয় না বালুরঘাট মালদা পুরুলিয়ার ছররা এয়ারপোর্ট সেখানকারও কিছু নে একটা রাজ্য এগোবে কি করে এখানে ডানকুনি থেকে জলন্ধর পর্যন্ত রেলের ফ্রেট করিডর তার জমি রাজ্য সরকার দায়নি বন্ধ হয়ে পড়ে আছে কুলপি বন্দর সাগর বন্দরকে নতুন করে করা আপনি তাকিয়ে দেখুন গুজরাটে গুজরাটে পঞ্চান্নটা সিপোর্ট আছে ছোট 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 সিপোর্ট যেখানে আঠারো কুড়ি মিটার করে ড্রাফট আছে সেখানে কত ইন্ডাস্ট্রি আসছে আমাদের এখানে কিচ্ছু নেই সব শেষ করে দিয়েছে মস্তানি তোলা আপনি কি জানেন আমাদের কলকাতা সহ পশ্চিমবঙ্গের যে আমাদের যে ডেমোগ্রাফি তো চেঞ্জ করে দিয়েছে ছেড়ে দেন রোহিঙ্গা ঢুকিয়ে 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 কিচ্ছু নেই কাশীপুর বেলগাছিয়া থেকে ইকবালপুর মুমিনপুর পুরনো লোকরা কুড়ি বছর আগের যে কলকাতা ছিল আজকে অন্য কলকাতা দেখতে পাবেন নিউ মার্কেটে গেলে একটাও হিন্দুদের দোকান আপনি কোথাও খুঁজে পাবেন না এরপরে কলকাতার অবস্থাটা কি হয় এখনো যদি ভয় ছিটিয়ে থাকেন হাই রাইজ থেকে নামবো না সোনা পাপু ভয় দেখাবি জাভেদ খানের বেটা ভয় দেখাবে কত বড় বড় গুন্ডা আছে ভয় দেখাবে কাউন্সিলর বেটা কি দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছে শুনলে কিছু করতে পারবেন না দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি কিছু করতে পারবেন না ওই জায়গায় মস্তান নাম দিদি বলছিল না এরা সব বড় বড় মস্তান ছিল এরাও ভোট লুট করতো ক্রেষ্টমন্ডল শাহজাহান শেখ তোমার দেখা নাই রে তোমার দেখা নাই বাড়িপুরে লক্ষ মানুষের সমাবেশ করেছেন আর প্রাতঃস্মরণীয় নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বসুর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের মূর্তিতে শ্রদ্ধার্ঘ নিবেদন করে তিনি প্রায় তিন কিলোমিটার রোড শো তো বলবো না জনসুনামি বলব টিভিতে আপনারা দেখেছেন অন্তত আড়াই তিন লক্ষ লোক স্পন্টেনিয়াসলি রাস্তার দুদিকে দাঁড়িয়ে শুধু মোদি মোদি করেছেন পুষ্পবৃষ্টি করেছেন এবং আমাদের নেতা যশস্বী প্রধানমন্ত্রী পূজ্যপাত স্বামী বিবেকানন্দের জন্ম ভিটাতে পুষ্পার্গ নিবেদনের মধ্য দিয়ে আটটা তিরিশে কর্মসূচি শেষ করেছেন তাই আমরা কলকাতাবাসীকে ধন্যবাদ জানাবো কৃতজ্ঞতা জানাবো যে তারা আজকে মোদিজিকে যেভাবে বরণ করেছেন স্বাগত করেছেন তাতে কলকাতাতে বা বৃহত্তর কলকাতায় যে চারটি আসন রয়েছে দমদম উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা এবং যাদবপুর এখানকার গণদেবতা জনতা জনার্দন তারা ঠিক করেই ফেলেছেন যে তারা বুথে যাবেন এবং পদ্মচিহ্নে ভোট দিয়ে মোদিজিকে সমর্থন করবেন আমি আমাদের মাননীয় প্রার্থী যাকে বারুইপুরের সভা থেকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে বন দেবশ্রীজির সঙ্গে আমার কাজ করার অভিজ্ঞতা আছে সুখকর অভিজ্ঞতা আছে তাকে আপনারা দক্ষিণ কলকাতাতে ভোট দিয়ে নির্বাচিত করুন আমি আমাদের দিদি যিনি তার বিচারধারার সঙ্গে কখনো সমঝোতা করেননি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে দশকের পর দশক তিনি এই আদর্শ এবং বিচারধারাকে প্রতিষ্ঠিত করার জন্য লড়েছেন যাকে মহান দায়িত্ব দেওয়া হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত পিসিআর ভাইপোর যে রাজধানী এই দক্ষিণ কলকাতা আসন থেকে দুর্নীতিবাজ পরিবারবাদী এবং তোষণের মাস্টার তৃণমূলকে পরাস্ত করার গুরুদায়িত্ব সেই শ্রীমতী দেবশ্রী চৌধুরী মহোদয়াকে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করি দিদির ইভিএমে এক নম্বরে আছে এক তারিখে সকালবেলা গিয়ে এক নম্বরে পদ্ম ফুলে দিদিকে ভোট দেওয়া মানে ভোটটা নরেন্দ্র মোদিজির কাছে পৌঁছে যাওয়া আর এই বাংলায় কুশাসন অপশাসন অত্যাচার হামলা মামলা তার বিরুদ্ধে আপনার ভোটদান করা আমাদের মধ্যে জেলার মানবর সভাপতি ভাতৃপ্রতিম অনুপম ভট্টাচ রয়েছেন রয়েছেন আমাদের রাজ্য কমিটির সদস্য এবং এই লোকসভা কেন্দ্রের যিনি নেতৃত্ব দিচ্ছেন অন্যতম আমাদের সৌরভ শিকদার মহোদয় যিনি ভারতীয় জনতা পার্টির প্রবাদ প্রতিম নেতা প্রয়াত তপন শিকদারের যোগ্য উত্তর বটে আমাদের কালচারাল সেলের কনভেনার প্রতিবাদী মুখ সম্মানীয় রুদ্রনীল ঘোষ মহোদয় তিনি ইতিমধ্যে তার বক্তব্য রেখেছেন এন মোহন রাও আমাদের এখানকার লোকসভার কনভেনার এর বাইরেও আমাদের জেলার সম্মানিত নেতারা আছেন আমি তাদের সম্মান জানিয়ে যে মন্ডল প্রেসিডেন্টরা কসবার মতো জায়গায় যেখানে হামলা মামলা এবং অত্যাচার এখানে বাক স্বাধীনতা বলে কিছু নেই বিরোধীদের ঝান্ডা ব্যানার কিছু রাখা হয় না গতকালই আমাদের কর্মীদের এখানে ব্যানার টাঙ্গাতে গিয়ে আক্রমণ করা হয়েছে তারপরেও আপনারা সাহস করে এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছেন আর এই সমগ্র ব্যবস্থা যারা করেছেন রাজেন সাহা আমাদের সুদীপ সরকার প্রদীপ পাল এবং সরস্বতী সরকার মন্ডল প্রেসিডেন্ট এদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যেহেতু আমাদের দশটা পর্যন্ত পারমিশন রয়েছে আমি সংক্ষেপে কিছু কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই আপনারা সবাই জানেন এই নির্বাচন দেশকে সুরক্ষিত রাখার নির্বাচন এই নির্বাচন নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার নির্বাচন এই নির্বাচন বিকশিত ভারতকে তৈরি করার নির্বাচন এক দিকে নরেন্দ্র মোদীজি তিনি এই নির্বাচনে ভারতবর্ষে নতুন যে তার বিকাশবাদের স্লোগান তাকে সামনে রেখে ভোট চাইছেন এবং তিনি রাষ্ট্রবাদ দেশপ্রেম দেশের অর্থনীতিকে শক্তিশালী করে দু হাজার সাতচল্লিশ সালে যখন আমরা স্বাধীনতার একশো বছর পূরণ হবে ভারত যেন জগৎসভায় আবার শ্রেষ্ঠ আসন নেয় তার জন্য তিনি চেষ্টা করছেন তার নেতৃত্ব দিচ্ছেন নরেন্দ্র মোদীজি উল্লেখযোগ্যভাবে তার যে সংকল্পপত্র ১৯ উনিশ সালে দিয়েছিলেন তার প্রত্যেকটা সংকল্পপত্র তিনি পূরণ করেছেন আপনারা দেখেছেন আপনারা দেখেছেন তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশের এর মতো কালা কানুন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন ছিল তিনি পূরণ করেছেন শান্তিপূর্ণ উপায়ে আজকে কাশ্মীরের সর্বত্র জাতীয় পতাকা উঠছে শান্তি বিরাজ করছে পৌরসভা পঞ্চায়েতের নির্বাচন হয়েছে লোকসভা নির্বাচনও কাশ্মীরের কোথাও এতটুকু গুলি বোমার শব্দ কেউ পায়নি এই কাজটা তিনি করেছেন তিনি মুসলিম মহিলাদের উপর যে অত্যাচার পুরুষশাসিত সমাজ নামিয়ে এনেছিলেন ট্রিপিল তালাকের মতো তিনি সেটা খতম করে দিয়ে ট্রিপিল তালাক মুক্ত করেছেন মুসলিম মা বোন নারীদেরকে স্বাধীনতা দিয়েছেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি মহিলাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত শুধু তাই নয় ছিয়ানব্বই সাল থেকে লোকসভা বিধানসভায় মহিলাদের সংরক্ষণের অনেক গল্প অনেক প্রতিশ্রুতি অনেকে দিয়েছেন কিন্তু নরেন্দ্র মোদীজি আইন করে মহিলাদের সংরক্ষণ দিয়েছেন লোকসভা এবং বিধানসভায় আগামী ২৬ সালে এরিয়া পুনর্বিন্যাস হবে ভারতবর্ষে নতুন পার্লামেন্ট তৈরি হয়েছে সেই পার্লামেন্টে আসন সংখ্যা আটশোর বেশি হচ্ছে এবং ডিলিমিটেশন হবে এক তৃতীয়াংশ মহিলাদের জন্য পরবর্তী সব নির্বাচনে লোকসভা এবং বিধানসভায় সংরক্ষণ নরেন্দ্র মোদীজি দেওয়ার জন্য ভাষণ নয় নয় আইন এনেছেন আমরা পাঁচশো বছর ধরে অপেক্ষা করছিলাম আমাদের রামলালার যে জন্মস্থান অযোধ্যার ফৈজাবাদ রামলালার জন্মস্থানে ভব্য রাম মন্দির নির্মিত হবে আমরা সনাতন সংস্কৃতি যা পৃথিবীর আদি এবং প্রাচীন সংস্কৃতি পাঁচ হাজার বছরের পুরনো সংস্কৃতি সব ধর্মের আগে সনাতনের সৃষ্টি হয়েছিল সনাতনের যার আদিও নেই অনন্তও নেই সেই সনাতন সংস্কৃতিকে আমরা স্থাপিত করার জন্য ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থানে আমরা মন্দিরের অপেক্ষায় ছিলাম আপনারা জানেন বাবর যেদিন আক্রমণ করে সেদিন একদিনে সত্তর হাজার হিন্দুকে খুন করা হয়েছে পঁচাশি বার আক্রমণ হয়েছে তিন লক্ষর বেশি হিন্দু শহীদ হয়েছে তার পরবর্তী সময়ে আমাদের কলকাতারই কোটারি থেকে শুরু করে শরৎ কোটারি তারা অযোধ্যায় করসেবক হিসেবে গেছিলেন তারাও আত্মবলিদান দিয়েছেন লালকৃষ্ণ আদবানীজির নেতৃত্বে রথযাত্রা হয়েছে তার পরিণাম আপনারা দেখেছেন কিভাবে রাম ভক্তদের উপর গুলি চালানো হয়েছিল দীর্ঘ আইনি লড়াইয়ের পরে সুপ্রিম কোর্টের যে বৈধতা নিয়ে আজকে দু হাজার কুড়ি সালে রাম মন্দিরের শিলান্যাস দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন শান্তিপূর্ণ উপায়। আজকে আমরা যে সনাতন সংস্কৃতি পালন করি আমাদের মায়েরা তারা শঙ্খ করে তুলসী মঞ্চ বাড়িতে বাড়িতে থাকে বিবাহিতরা মাথায় সিঁদুর রাখেন শাখা পলা থাকে আমরা দুর্গা পুজো করি নবরাত্রি করি অমাবস্যা পূর্ণিমা করি আমরা গীতা পড়ি বেদ উপনিষদ আমরা মানি আমাদের যে চিরাচরিত সংস্কার সেই সংস্কারকে শান্তিপূর্ণ উপায়ে প্রতিষ্ঠা দিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা গোটা পৃথিবীকে দেখিয়েছি করোনার সময় কিভাবে আমাদের মতো একটা মিশ্র অর্থনীতির দেশ আমরা ধনতান্ত্রিক দেশও নই গরিব দেশও নই মাঝামাঝি জায়গায় আমরা আছি আমাদের দেশে একশো পঁয়ত্রিশ কোটির বেশি জনগণ এত বিপুল